কড়ুইমুড়া দ্বাদশ বিদ্যালয়ের এক ছাত্রী উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। হেমাশ্রী সরকার অন্তরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো সাতচল্লিশ নাম্বার পেয়েছে। উননব্বই দশমিক সাত শতাংশ নম্বর পায় সে। সেই কারণে মুখ্যমন্ত্রী মেধা পুরস্কারে ভূষিত হয়েছে সেই ছাত্রী। কড়ুইমুড়া দ্বাদশ বিদ্যালয়ের ছাত্রীর সাফল্যে পরিবার পরিজন গর্বিত, কড়ুইমুড়া দ্বাদশ বিদ্যালয়ও গৌরবান্বিত। কেননা শিক্ষা মানুষের জীবনের মূল চাবিকাঠি। শিক্ষা জাতিকে কুসংস্কার থেকে মুক্তি দেয়।
অন্তরা একজন সংখ্যালঘু মেয়ে হিসাবে এই মার্ক পেয়েছে, যাতে আগামী দিনে অন্যান্য সংখ্যালঘু মেয়েরাও অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়। সে মুখ্যমন্ত্রী এখান থেকে স্কুটিও পেয়েছে, ল্যাপটপও পেয়েছে। যে আমাদের এলাকায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় এখানে বেশিরভাগ মেয়েদেরকে পনেরো ষোলো বছর হলেই বিয়ে দিয়ে দেয়। আমি এটা বলবো যে হেমাশ্রী সরকারকে দেখে যাতে আগামী দিনে এই এলাকার আরো অন্যান্য সংখ্যালঘু মেয়েরা সামনের দিকে এগিয়ে যায় সেই প্রত্যাশা করব। আমি অবশ্যই বলবো যে যারা অন্তত পনেরো বছর ষোলো বছর মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, এই মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদেরকে পড়াশোনা করা দরকার এবং মেয়েদেরকে নিজের স্বাবলম্বী করার দরকার। কড়ুইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।